উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার চোড়াইবাড়ি ও কদমতলায় দুটি জনজাতি অংশের ছাত্রাবাস আজ পরিদর্শন করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। সঙ্গে ছিলেন জেলা সমাজ কল্যাণ আধিকারিক লালবিয়াক থাঙ্গা, মহকুমা আধিকারিক টি মগ, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ সহ পদস্থ আধিকারিকরা। এদিন সকালে প্রথমে তিনি কদমতলা ছাত্রাবাস পরিদর্শন করে একটি বৃক্ষরোপণ করেন। পরবর্তী সময়ে চোড়াইবাড়ি খাদিমপাড়া এলাকায় এনজিও পরিচালিত জনজাতি অংশের ছাত্রীদের আবাসটিও পরিদর্শন করেন।
এখানে তোমরা টাকা, এখানে যে তোমরা থাকতেছো, এটা টাকা দেওয়া লাগেনি? এখানে এই হোস্টেলে আমার ছেলেমেয়েরা থাকে, তাদের কিভাবে থাকা খাওয়া এটা আমি দেখতে এসেছি। এই কদমতলা যে hostel, tribal hostel, ভালো কন্ডিশন আছে, তবুও আরও বেটার করার জন্য আমি আমার প্রিন্সিপালকে বলে গেছি এবং আমাদের অফিসারকে বলে গেছি আরও বেটার করবে, কারণ এখানে ছেলেমেয়েরা ভবিষ্যৎ গড়বে, তাদের ভবিষ্যৎ হবে এখানে পড়াশোনা করে। আগামী দিন তারাই আমাদের ভবিষ্যৎ। তার জন্য আমাদের যা যা প্রয়োজন, tribal welfare department থেকে যা যা প্রয়োজন, এটা আমরা করে দেবো।